वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
2024 হ্যাপি নিউ ইয়ার আপনাদেরকে অগ্রিম আমি জানিয়ে দিলাম আমার এই অনুষ্ঠান এবং এই আমার চ্যানেলের মধ্যে দিয়ে। আজকে আমি বিদ্যার্থীদের জন্যে বিশাল বিশাল টিপস দেবো, কারণ সামনেই সব বড় বড় পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার স্টাডি সবার পরীক্ষা। সেই নিয়ে আমি স্টুডেন্টদের ক্ষেত্রে আজকে আমি এই অনুষ্ঠানটা করব, কারণ স্টুডেন্টরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, স্টুডেন্টরাই হলো আমাদের সব কিছু। বিদ্যা সকল জায়গায় পূজিত, কেন যারা শিক্ষিত, এডুকেটেড, তাদের কদর সব জায়গায়, সব জায়গায় আজকে বর্তমান যুগে। কারণ বর্তমান যুগটা হচ্ছে কম্পিটিশনের যুগ, কেউ কাউকে এক চুল ছাড়ে না। তাহলে কি কি উপায় করলে কি কি অসুবিধা আপনার জীবনে হচ্ছে, সেই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন আমার যদি এই অনুষ্ঠানটা পুরো দেখেন। যদি আমার অনুষ্ঠানটা ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। আমার চ্যানেলটার নাম হচ্ছে জ্যোতিষ, JYOTISH, Jyotish Mrityunjay Nag YouTube চ্যানেলটার নাম। তাই আপনাদের কাছে বলবো অতি অবশ্যই এটাকে শেয়ার করুন। ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বিদ্যার্থীদের নিয়ে। সামনেই তো বড় বড় পরীক্ষা, আপনারা নিশ্চয়ই জানেন। তাহলে কিভাবে আপনি সেই পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, কিভাবে মনোসংযোগ করবেন, সেই নিয়েই কিন্তু আমার আজকে এই অনুষ্ঠান। যখনই আমরা কারুর জন্মছক দেখি, সবার আগে দেখি পঞ্চম স্থানটা। পঞ্চম স্থানটাতে যদি কারুর জন্মকুণ্ডলিতে কেতু থাকে বা রাহু বসে থাকে, তাহলে কিন্তু পড়াশুনোয় প্রচুর ডিস্টার্ব হয়। তার সাথে সাথে যদি শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, তাহলে সেই সব স্টুডেন্টরা লেজিনেস, অলসতা অনেক বেড়ে যায় তাদের জীবনে। দেখবেন তারা রাত্রির যত হবে 12টা 1টা 1:30 অবধি তারা জেগে থাকে, দিনের বেলায় ঘুম থেকে উঠতে দেরি করে। কারণ স্বাস্থ্য বলছে মর্নিং শোজ the day, যে যত তাড়াতাড়ি সকালবেলায় উঠতে পারবে তার ক্ষেত্রে কিন্তু ভালো। তাহলে সবার আগে আমি বলবো যে যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে কেতু বা রাহু থাকে তাহলে কি উপায় করবেন সেই সব স্টুডেন্টরা। যদি রাহু থাকে অতি অবশ্যই বলবো রাহুকে স্তম্ভন করবার জন্যে, রাহুর পজিটিভ এনার্জি পাওয়ার জন্যে গোবরের টিপ আপনারা প্রতিদিন সেই স্টুডেন্টকে, আপনার সন্তানকে প্রতিদিন গোবরের টিপ পরিয়ে দিন। আর যদি কেতু থাকে তাহলে কেতুর ইষ্টদেব হচ্ছেন স্বয়ং গণেশজি। পড়তে বসার আগে বা ঘুম থেকে ওঠার পরই তাকে এমন একটা মন্ত্র আমি বলে দেবো, খুব খুব একদম অভ্যন্তরীণ রামবাণের মতন কাজ করবে এই টিপসগুলো। আমি আমার অনুষ্ঠানে আছে, রামবাণের মতন কাজ করবে। ওং বক্রতুণ্ডায় হুম, ওং বক্রতুণ্ডায় হুম, গণেশজির মেন মন্ত্র, বীজ মন্ত্র ওং বক্রতুণ্ডায় হুম। এই মন্ত্রটা আপনার ছেলেকে বা আপনার মেয়েকে শিখিয়ে দিন। যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চমে যদি কেতু থাকে তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনীহা দেখা দেবে। বিশেষ করে বর্তমানে, আজকে যদি দেখা যায় বর্তমানে রাশিচক্রে কেতু বসে আছে কন্যা রাশিতে, তাহলে বৃষলগ্ন বা বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে একটু প্রবলেম দেখা দেবে। ঠিক তেমনি যদি বলা যায় বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের ক্ষেত্রে রাহু কিন্তু বসে আছে পঞ্চমে। কেন? রাহু হচ্ছে আর কেতু হচ্ছে মায়াগ্রহ, ছায়াগ্রহ, পাপ গ্রহ। এরা কিন্তু মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যেতে পারে স্টুডেন্টদেরকে। তাই সেই জন্যেই কিন্তু আমার এই বলার উদ্দেশ্য, যদি বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে, তার সাথে সাথে ঢাইয়া চলছে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। এইসব স্টুডেন্টরা কি করবে? এইসব স্টুডেন্টরা একটু লেজিনেস, একটু অলসতা ভাব দেখা দেবে। তাই তাদের উদ্দেশ্যে আমার বলার উদ্দেশ্য কি উপায় করবে? প্রতিদিন সন্ধেবেলায় সূর্য অস্ত যাওয়ার পর শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবে। তার সাথে সাথে অতি অবশ্যই কোনো অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন আর ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়ে আসুন। দেখুন আপনার যে স্টুডেন্ট যে অলসতা, যে লেজিনেস হচ্ছিল, সে দেখবেন রিকভারি হয়ে যাবে 100%।
যদি পড়াশোনার মনোসংযোগের অভাব যদি দেখা যায়, পড়তে বসেছে, ইচ্ছা হচ্ছে পড়তে বসার, পড়তে বসেছে, কিন্তু মাইন্ডটাকে একটা জায়গায় নিয়ে আসতে পারছে না স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে পারিপার্শ্বিক বা অন্যান্য কোনো সমস্যার জন্য সে জর্জরিত হয়ে আছে সেই কারণে। তাহলে তার মাইন্ডটাকে পড়াশোনার জায়গায় আনার জন্যে করতে হবে কি, একটি কাচের বাটিতে অল্প গঙ্গা জল, অল্প গোলাপ জল ও কিছুটা কলের জল দিয়ে তার যে পড়ার ঘর, সেই পড়ার ঘরের উত্তর পূর্ব কোণে, বাস্তুমতে উত্তর পূর্ব কোণটাকে বলা হয় ঈশান কোণ, সেটা হচ্ছে দেবদেবীর স্থান। সেইখানে একটা কাচের বাটির মধ্যে রেখে দিন, তার উপরে কিছু লাল গোলাপ ফুলের পাপড়ি নতুবা পদ্ম ফুলের পাপড়ি, গোলাপি পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে রেখে দিন। এই উপায়টি করতে হবে, শুক্রবার থেকে শুরু করবেন। এই শুক্রবার করলেন, আবার পরের শুক্রবার গিয়ে আবার করবেন, ওই জলটাকে আবার চেঞ্জ করে আবার নতুনভাবে করবেন। দেখুন আপনার পড়াশোনার মধ্যে, সেই জাতক জাতিকার মধ্যে পড়াশোনার মধ্যে একাগ্রতা অনেক গুণ বেড়ে যাবে। যদি কোনো বিষয়ে দুর্বল থাকে ছাত্রছাত্রীরা, সেই বিষয়টার উপর যদি কোনো বিষয়ে দুর্বল থাকে, তারা সেই বইটাকে বেশি ধরতে চায় না, সেই বইটা থেকে এড়িয়ে চলতে চায়। পরবর্তীকালে রেজাল্টের সময় দেখা যায় সেই রেজাল্ট সে খারাপ করেছে, এরকমই তো হয়, অনীহা, সেই সাবজেক্টের প্রতি অনীহা তৈরি হয়। তাহলে কি করবেন? সবার আগে বলবো, গ্রোচনা আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। একটুখানি জলে বুঝিয়ে অনামিকা আঙ্গুলে সেই বইটা, যে বইটার প্রতি তার অনীহা, কিছুতেই পড়তে বসলে সেই বইটার প্রতি ভাল লাগে না, এমন এমন সাবজেক্ট আছে হতে পারে, দেখা যায় অনেকের ক্ষেত্রে, অনামিকা আঙ্গুল দিয়ে 8টা টিপ দিয়ে দেবেন বইটার প্রতি, বইটার পাতার মধ্যে, প্রথম পাতায়, মানে পেজ উল্টে প্রথম পাতায় করবেন। ঠিক তেমনি সেই সন্তানের কপালে একটা করে টিপ দিয়ে দিন এবং সেই বইটিকে পড়তে বসান। বইটা যখন আবার পরের দিন যখন বসবে, বইতে আর কোনো টিপ দিতে হবে না, তার কপালে শুধু গোচনার একটুখানি টিপ দিয়ে দিন। দেখুন সেই বইয়ের প্রতি তার, সেই সাবজেক্টের প্রতি তার একাগ্রতা অনেক গুণ বেড়ে যাবে সেই ছাত্রের, এবং পরীক্ষায় সে ভালো রেজাল্টই করবে সেই সাবজেক্টের উপর। যারা বারবার পড়া সত্ত্বেও ভুলে যায়, সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো, তাদের অনেক ইচ্ছা, পড়ছে, কিন্তু কিছুক্ষণ পর 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যাওয়ার পর সেই পড়াটা তারা ভুলে যায়। তখন তাদের জন্য কি স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি করা উচিত? তুলসী পাতা খুব পাওয়ারফুল। এই তুলসী পাতার মধ্যেই কিন্তু অনেক জিনিস লুকিয়ে রয়েছে। তাই সেই সব স্টুডেন্টদের যারা স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, চট জলদি মনে রাখতে পারে না, সব কিছু ভুলে যায়, তাদের সপ্তাহে কি প্রতিদিন, প্রথম অবস্থায় প্রতিদিন দুটো বা তিনটে করে তাকে তুলসী পাতা খাওয়ান। তুলসী পাতা কিন্তু চিবিয়ে খেতে নেই, তাকে গিলে খেতে বলুন। ঠিক তেমনি তার সাথে সাথে সপ্তাহে একদিন কি দুদিন আখরোট তাকে খাওয়ান, তাহলে কি হবে, তার স্মৃতিশক্তি 100 গুণ বেড়ে যাবে। সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে বারবার করে বলবো, 100 গুণ বেড়ে যাবে। উচ্চশিক্ষা যদি আপনার বাধা সৃষ্টি হয়, উচ্চশিক্ষায় আপনার যদি বাধা সৃষ্টি হচ্ছে, ধরুন টেট পরীক্ষা দিচ্ছেন, কেউ 1 নম্বর 2 নম্বরের জন্যে সেই পরীক্ষাটা পাশ করতে পারছে না, কোথাও আপনি অ্যাডমিশন নিতে চাইছেন ভালো কলেজে, কোনো কারণবশত 1 নম্বর 2 নম্বরের জন্য আপনি সেই জায়গাটা যেতে পারছেন না, সেই সব স্টুডেন্টদের জন্য আমার এই টিপসটা এবং রামবাণের মতন কাজ করে এই টিপস। কি করতে হবে? প্রতি বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় পড়ার ঘরে উত্তর পূর্ব কোণে 8টি চন্দনের ধূপকাঠি জ্বালাতে হবে। একটা স্বচ্ছ কাচের বাটি নেবেন, তার মধ্যে বালি দিয়ে ভর্তি করে 8টা ধূপকাঠি, চন্দনের ধূপকাঠি জ্বালান এবং ধূপকাঠি জ্বালানোর পর সেই ছাইটা আপনি উত্তর পূর্ব কোণে একটু রেখে দিন। কারণ উত্তর পূর্ব কোণ হচ্ছে বাস্তুমতে দেবদেবীর বাস, ওখানে আমরা বলি দেবদেবীর বাস, সেখানে স্বয়ং দেবগুরু বৃহস্পতির বাস, যে হচ্ছে জ্ঞানের দেবতা, তার বাস উত্তর পূর্ব কোণে। সেখানে দিয়ে দেখুন, দেখুন আপনার যে বাধার সৃষ্টি হচ্ছিল সেই জায়গা থেকে সে মুক্তি পাবে। এই উপায়টি করতে হবে, প্রতি বৃহস্পতিবার থেকে শুরু করবেন, প্রতিদিন করুন, দেখুন না, এর জন্য তো আপনার বেশি খরচা হচ্ছে না। 15 দিন 20 দিন এক মাস পর সেই বালিটাকে আপনি চেঞ্জ করে বাইরে ফেলে দিন। বাইরে কোথায় ফেলবেন? একটা নির্দিষ্ট ভালো জায়গায়, নয় পুকুরে নয় নদীতে ফেলে দিন, নতুবা আপনি বাড়িতে যেখানে ফুলগুলো পরের দিনে যে ফুলগুলো, বাসি ফুলগুলো ফেলেন সেখানে, কিন্তু কোনো কাঁটাযুক্ত গাছের সামনে ফেলবেন না, কিন্তু এটা আমি বারবার করে বললাম। ঠিক তেমনি যেসব বিদ্যার্থীরা খুব চনমনে, স্থিরতা নেই, স্থিরতা এক মুহূর্তের জন্য তাদের জীবনে নেই, তাদের বাবা মারা প্রচণ্ড টেনশন করে, আমার ছেলে কি পরীক্ষা দেবে, এক মুহূর্ত তো স্থিরই নেই, পড়তেই বসতে যাচ্ছে, পড়তে বসলে এই টিভি দেখছে, এই মোবাইল ঘাটছে, এই করছে, আমি কি পরীক্ষা দেবো, আমার তো কোনো ইয়ে নেই। উপায় আছে, অভ্যন্তরীণ টিপস, উপায় আছে। কেন নেই? প্রতিটা মানুষের জীবনে যেমন নেগেটিভ আছে, পজিটিভ আছে। পজিটিভ করার দায়িত্ব আপনার। কি করতে হবে তাহলে আমি বলি, শুনুন। পড়তে বসার আগে একটা কাচের গ্লাসের মধ্যে ভর্তি করে জল রেখে তার মধ্যে মুক্ত রেখে দেবেন এবং মুক্তটার দিকে প্রতিদিন পড়তে বসার সময় সে সেদিকে তাকাবে। যেসব স্টুডেন্টরা খুব চনমনে, পড়তে বসার সময় মুখে কাটিং মিশ্রি একটু দিয়ে দেবেন, দেখবেন সে অনেকটা শান্ত হয়ে গেছে। ঠিক যদি আপনার বা ছেলে হয় তাহলে তার ডান পায়ের শুকতলাটা, জুতোর শুকতলাটা, ডান পায়ের জুতোর শুকতলাটা 3 ভাগ হোক 4 ভাগ, 4 ভাঁজ করুন বা 3 ভাঁজ করুন, করে তার মাথার দিকে ইট চাপা দিয়ে রেখে দিন। যেখানে শোয় রাত্রিবেলা, যেখানে শোয় বিছনার নিচে আপনি ইট চাপা দিয়ে রেখে দিন। আর মেয়েদের হলে বা পায়ে শুকতলাটা নিয়ে ইট চাপা দিয়ে রেখে দিন মাথার দিকে, দেখুন আপনার সন্তান স্থির হবেই হবে। ঠিক তেমনি আর একটা বলবো, 8টা করে তেজপাতা প্রতিদিন, প্রতিদিন 8টা করে তেজপাতা সেই স্টুডেন্টদের বালিশের তলায় রেখে দিন এবং পরের দিন আবার যখন করবে সেই পুরনো 8টা তেজপাতা একটা প্লাস্টিকে রেখে দেবেন। এইভাবে টানা টানা 51 দিন করার পর সেটাকে আপনি কোনো পুকুরে বা জলে দিয়ে দেবেন। কিন্তু যখন শরীর খারাপ হবে মেয়েদের বা স্টুডেন্টদের, যখন শরীর খারাপ যদি হয়, শরীর খারাপ বুঝতেই পারছেন মহিলাদের হয়, তখন কিন্তু এই উপায়টা করবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এরপরে আমি চলে আসবো বিদ্যার্থীদের পড়াশোনার আদর্শ জায়গা কোনটা। আদর্শ জায়গা কোনটা? সবার আগে বলতে গেলে টেবিলের উপর বসে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো জায়গা। পড়াশোনার উপর বসে পড়তে বসা খুব ভালো, কিন্তু ভুলেও খাটের উপর পড়তে বসাবেন না, তাহলে কিন্তু তার মনোসংযোগ তৈরি হবে না। দরকার হলে আপনি মাটিতে বসান, শতরঞ্জি পেতে, মাদুর পেতে মাটিতে বসান, তাতেও চলবে। যখন পড়তে বসবে বিদ্যার্থীদের মুখ থাকবে অতি অবশ্যই পূর্ব দিক নতুবা উত্তর দিক। কোনো বিমের নিচে বসাবেন না, তাহলে তার মাথার উপর একটা ভার সৃষ্টি হবে। আপনার সন্তানকে প্রতিদিন পড়তে বসার আগে মা নীল সরস্বতীর বীজ মন্ত্র পাঠ করান, ক্লিং। আর সরস্বতীর বীজ মন্ত্র হচ্ছে ওইং, কিন্তু ক্লিং হচ্ছে মা নীল সরস্বতীর বীজ মন্ত্র। নীল সরস্বতী কাকে বলি, এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আমার কাছে আসছে। যখন আমরা সাধারণত মা সরস্বতী দেবীকে দেখি রাজহাঁসের উপর বা হাঁসের উপর বিরাজ করাটাকে বলি। যখন মা দেবী, বাগদেবী, আরাধনার দেবী, বিদ্যার দেবী মা সরস্বতী যখন খুব প্রসন্ন হয়ে ওঠে, তখন কিন্তু সে বিরাজ করে ময়ূরের উপর। সেই রূপটার কথাই বলা হয়, তারাতন্ত্রে উল্লেখ আছে মা নীল সরস্বতীর। আমরা স্টুডেন্টদের পড়াশোনার ভালো করার জন্যে নীল সরস্বতীর কবচ দিয়ে থাকি আমরা।
তা সেই কারণেই বলবো যে পড়তে বসার আগে নীল সরস্বতীর বীজ মন্ত্র পাঠ করান। পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু ছোট ছোট উপায় যদি করা হয় সেটাও খুব ভালো। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমরা আগেকার দিনে দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা দিতাম, তা এখন আমরা বলবো রলির ফোঁটা। রলি দেখবেন লাল রঙের কুমকুম টাইপের হয়, রলির ফোঁটা দিয়ে যদি পরীক্ষা দিতে যায়, সেই পরীক্ষায় সেই জাতক বা সেই স্টুডেন্ট বিশাল ভালো পরীক্ষা দিয়ে আসে। বিদ্যার্থীদের অতি অবশ্যই বলবো পরীক্ষা দিতে যাওয়ার আগে যেমন সরস্বতী দেবীর কে ধ্যান করবেন, তার সাথে সাথে গণেশজি বিঘ্নহর্তা বিঘ্ন রক্ষা, তিনি আপনাকে রক্ষা করবেন। ওম বক্রতুণ্ডায় হুম, গণেশজির কিন্তু মন্ত্রপাঠ করে আপনি ছেলেরা ডান পা, মেয়েরা বা পা দিয়ে বাড়ির থেকে বেরান। ঠিক তেমনি পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি তুলসী পাতা, গঙ্গা জল আর একটু মিশ্রি এটা মিশিয়ে যে একটা চন্দ্রমিত্র টাইপের হবে, সেটা যদি আপনারা একটু খেয়ে যেতে পারেন খুব ভালো হয় পরীক্ষা হলে দিতে যাওয়ার আগে। পরীক্ষা দিতে বসার আগে সময় অতি অবশ্যই যদি জীবের তলায় তুলসী পাতা রেখে আপনি পরীক্ষা দিতে পারেন, তাহলে আপনার স্মৃতিশক্তি 100 গুণ সব জানা প্রশ্ন আসবে এবং 100 গুণ আপনি সব কিছু রেজাল্ট ভালো পাবেন। যদি তুলসী পাতা জীবের তলায় না রাখতে পারেন, তুলসী পাতার তুলসীর মালাও আপনি পরে পরীক্ষা দিতে পারেন। এবার আসবো আমি ছাত্রছাত্রীদের পড়াশোনার সঠিক সময় এবং কোন দিকে মুখ করে বসতে হয় কোন রাশি বা লগ্নের জাতকদের। সবার আগে বলতে গেলে মেষ থেকে মিন এই 12টা রাশির জাতক জাতিকাদের ঠিক কোন সময় পড়াশোনার আদর্শ টাইম, কোন টাইমটাকে নির্ধারণ করা হয় জ্যোতিষশাস্ত্র মতে, সেই নিয়ে এবার আমি আলোচনা করব। মেষ, সিংহ এবং ধনু রাশি, এটা হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি। মেষ, সিংহ এবং ধনু হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। এদের পরীক্ষার আগে পূর্ব দিকে মুখ করে পড়তে বসতে হয়। এদের পড়াশোনার টাইম হচ্ছে ভোরবেলায় 4টে থেকে 6টা 6:30 অবধি পড়ার টাইমটা খুব ভালো, যারা মেষ, সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বললাম। যারা বৃষ, কন্যা এবং মকর রাশির জাতকরা, এরা হচ্ছে কি পৃথ্বী রাশি। এই রাশি অর্থাৎ রাত্রি 10টা থেকে 12টার সময় পড়াশোনার একদম সঠিক টাইম, কিন্তু এদেরকেও পূর্ব দিকে মুখ করে পড়তে বসতে হবে, পড়লে খুব ভালো।
মিথুন, তুলা এবং কুম্ভ এরা হচ্ছে কি বায়ব্য রাশি। এরা খুব চনমনে, এক জায়গায় এদের স্থিরতা নেই। আমি বহু ক্লায়েন্টকে দেখেছি, বহু স্টুডেন্টকে দেখেছি, এদের স্থিরতা এক মুহূর্তের জন্য নেই। তাই তাদের উদ্দেশ্যে আমি এবার বলবো, যেহেতু এরা বায়ব্য রাশি, এরা চট জলদি প্রচণ্ড অমনোযোগী দেখা যায়, এরা স্থিরতার অভাব দেখা যায়। তাই এদেরকে বলবো পশ্চিম দিকে মুখ করে এদের পড়তে বসতে হওয়া উচিত। পড়তে বসার টাইম সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এদের হচ্ছে পড়াশোনার আদর্শ টাইম। কাদের? মিথুন, তুলা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ঠিক তেমনি এবার যদি আমি বলি কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জাতক জাতিকাদের, এরা হচ্ছে কি জলতত্ত্ব রাশি। এদের উত্তর দিকে মুখ করে পড়াশোনার আদর্শ জায়গা বা আদর্শ মানে দিক বলা হয়। রাত্রির 9টা থেকে রাত্রির 12টা অবধি এদের পড়াশোনার আদর্শ জায়গা কাদের? সেটা হচ্ছে কি কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জাতক জাতিকাদের। দেখুন, এই 12টা রাশির জাতক জাতিকাদের বা 12টা লগ্নের জাতক জাতিকাদের যদি তাদের বাবা মারা আমার অনুষ্ঠান যারা শুনছেন, তারা যদি তাদের স্টুডেন্টকে ঠিক এই টাইমটার উপর বেশি প্রাধান্য দেয়, কারণ সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যদি এই টাইমটা তাদেরকে যদি ভালোভাবে টাইমটা একটু মনোসংযোগ করে একটু পাশে বসিয়ে পড়াশুনো করায়, তাহলে কিন্তু তাদের পড়ার প্রতি একটা যে অনীহা সৃষ্টি হয়েছিল সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে। বিশেষ করে আমি বলবো মেষ, সিংহ এবং ধনু রাশির জাতকদের বা লগ্নের জাতকদের, এদের কিন্তু অর্ডার দিয়ে কোনো কাজ করাতে পারবেন না। আপনার সন্তান যদি মেষ, সিংহ, ধনু রাশির জাতক হয়, তাকে কিন্তু আপনি অর্ডার দিয়ে কোনো কিছু করাতে পারবেন না। তাকে বিনয়ের সাথে, বাবা এটা কর, মা এটা পড়, বিনয়ের সাথে যদি বলেন সে আপনার কথা শুনবে এবং সে পড়তে বসবে। এটা শাস্ত্র বলছে, আমি বলছি না। ঠিক তেমনি অনেক বিদ্যার্থী পরীক্ষা হলে গেলে নার্ভাস ফিল করে ফেলে, টেনশানে সব কিছু ভুলে যায়, শরীর খারাপ হয়ে যায় পরীক্ষার আগে আগে। আমি দেখেছি অনেক স্টুডেন্টদের, তাদের উদ্দেশ্যে আমি এটা বলবো, তারা কি ধরনের টিপস করবে। একটি সাদা কাপড়ের মধ্যে 5টি পেরেক, একটি সাদা কাপড়ের মধ্যে 5টি পেরেক আর একটু চুনের ঢেলা নিয়ে সেটাকে শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার কন্টিনিউ সেটা জলের মধ্যে দিতে থাকবে, পুকুরের মধ্যে ফেলে দেবে। এই উপায়টা করুন। সেটা 3টে শনিবারও করতে পারে, 3টে মঙ্গলবার করতে পারে, শনিবার করলেও মঙ্গলবার করতে হবে কন্টিনিউ। সেটা করলে দেখবেন তাদের যে পরীক্ষার আগে যে শরীর খারাপ, পরীক্ষা হলে গিয়ে যে নার্ভাসনেস, পরীক্ষা হলে গিয়ে যে টেনশন, সেটার থেকে তারা মুক্তি পাবে। কারা? যেসব জাতক জাতিকারা এই সমস্যায় ভোগে তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখুন পড়াশোনার জায়গাটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিবেশ মানুষকে অনেক বড় জায়গায় নিয়ে যায়, আবার পরিবেশ মানুষকে একদম শেষ করে দেয়। তাই স্টুডেন্টদের সবসময় বলবো, যখন পড়তে বসার যে ঘরটা হওয়া উচিত সেই ঘরের রং অতি অবশ্যই অতি অবশ্যই বলবো যে সাদা রাখুন, হালকা সবুজ রাখুন, সেটা খুব ভালো হয়। কখনোই আপনার স্টুডেন্টকে উত্তর পশ্চিম ঘরে পড়তে বসাবেন না। পড়তে বসাতে হলে অতি অবশ্যই বসাবেন। আদর্শ ঘর হচ্ছে উত্তর পূর্ব কোণের বাড়ি, উত্তর পূর্ব কোণটাকে ব্যবহার করবেন। তার সাথে সাথে যদি বলতে চাই যে অতি অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে আজকাল কম্পিটিশনের যুগ, এই কম্পিটিশনের স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কেউ কাউকে এক চুলো ছাড়ে না, এক ইঞ্চি ছাড়ে না, সব যেন কাঁকড়ার মতন লেগে আছে। কেউ কারোর ভালো চায় না, এরা কাঁকড়ার মতন লেগে থাকে। তাই আপনাদের বলবো এই সময়টা হচ্ছে কম্পিটিশনের যুগ, এই সময়টাকে কাজে লাগান। যারা প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে চাইছে, বোর্ডের পরীক্ষা যারা দিতে বসতে চাইছে, তাদের কাছে সব থেকে বড় পরীক্ষা হচ্ছে এই মাধ্যমিক। জীবনের সব থেকে বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, কারণ ফার্স্ট বোর্ডের পরীক্ষা সবাই বসতে চায়। তারা জানে না এতদিন স্কুলের পরীক্ষা দিয়ে এসছে, স্কুলে বসে পরীক্ষা দিয়ে এসছে, কিন্তু যখন বোর্ডের পরীক্ষা দিতে যায় তখন কিন্তু মাধ্যমিক হচ্ছে সবার আগে প্রথম পরীক্ষা। সেই কারণেই আমার বলার উদ্দেশ্য, সেই পরীক্ষাটাই হচ্ছে সব থেকে বড়। এছাড়া আরও একটা বলবো, আপনি আপনার বাড়ির বা স্টুডেন্টদের যে পড়ার ঘর, সেই পড়ার ঘরে অতি অবশ্যই মা নীল সরস্বতীর ছবি বা মূর্তি আপনারা অতি অবশ্যই রাখবেন। আজকে আমি অনুষ্ঠান এখানেই শেষ করব। আবার ঠিক এই সময় এই দিনে আপনারা আমাকে এই চ্যানেলেই পাবেন। আজকে আমি অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।